প্রথম টি টোয়েন্টিতে টাইগারদের ধোলাই করে ম্যাচ জিতল শ্রীলঙ্কা। কুশল মেন্ডিস ও নিশানকার টর্নেডো ব্যাটিংয়ে উড়ে গেল টাইগাররা। এদিন ম্যাচে টাইগাররা দেখিয়েছে বাজে বোলিং ও বাজে ব্যাটিং এবং বাজে ফিল্ডিংয়ে হতাশার ম্যাচ হার। মামুর ব্যাটাররা যা খেলা দেখাচ্ছে তা রীতিমতোই অবাক করছে দেশের ক্রিকেট ভক্তদের। নিত্য নতুন পারফরম্যান্সে সমালোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। লঙ্কানদের বোলিংয়ে দিশেহারা টাইগার ব্যাটাররা। যেমন ব্যাটিং তেমন বোলিং, দুর্দান্ত জয় দিয়ে সিরিজ শুরু করল শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, প্রথম টি টোয়েন্টিতে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। শুরুটা দুর্দান্তভাবেই করে টাইগাররা। দলীয় ছয়চল্লিশ রানের মাথায় এক উইকেট হারায় তারা। এরপর মাত্র চুয়ান্ন স্ট্রাইক রেটে এগারো বলে ছয় রান করে আউট হন ক্যাপ্টেন লিটন কুমার দাস। একের পর এক আউট হয়ে বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান সংগ্রহ করে বাংলাদেশ। টাইগারদের দেওয়া লক্ষ্যতে পরে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। কুশল মেন্ডিস ও নিশানকার টর্নেডো ব্যাটিং দেখে কে, মাত্র চার ওভারে সত্তর রান তোলে স্কোরবোর্ডে। যদিও নিশানকা দুশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে তিনটি ছক্কা ও পাঁচটি চারে আউট হয়ে ফেরেন, তবুও লঙ্কানদের জয় ঠেকাতে পারল না টাইগাররা। কুশল মেন্ডিসের দুর্দান্ত ফিফটিতে জয় নিয়ে মাঠ ছাড়ে শ্রীলঙ্কা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল লঙ্কানরা। এখন দেখার পালা দ্বিতীয় টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে পারে কিনা বাংলাদেশ।